নমস্কার বন্ধুরা, RakhisFoodHub আপনাদের সবাইকে welcome. আজ আমি আবারও চলে এসেছি একটা ইউনিক স্টাইলে চিকেনের রেসিপি সঙ্গে ফ্লেকি লেয়ার্ড paratha recipe নিয়ে। চিকেন রোস গার্ডেন আর ইউনিক স্টাইলের paratha, এ দুটোর কম্বিনেশন কিন্তু দারুণ লাগে খেতে। তো চলুন বন্ধুরা, দেরি না করে দেখে নেওয়া যাক আমার আজকের unique recipe chicken rose garden সঙ্গে ফ্লেকি লেয়ার্ড paratha. এর জন্য চিকেনটা ম্যারিনেট করে নিতে হবে। আমি বোনলেস চিকেন নিয়ে নিয়েছি, এরকম কিউব শেপে কেটে। এটা ছশো গ্রাম মতো আছে। এক চামচ নুন দিয়ে দিলাম, ওয়ান ফোর চামচ মতো হলুদ গুঁড়ো, হাফ চামচ মতো লাল লঙ্কা গুঁড়ো আর এক চামচ মতো কাশ্মীরি লঙ্কা গুঁড়ো অ্যাড করে দিলাম। সঙ্গে এক চামচ ধনে গুঁড়ো, হাফ চামচের একটু বেশি ড্রাই রোস্টেড জিরে গুঁড়ো আর ওয়ান ফোর চামচ গোলমরিচের গুঁড়ো, দু চামচ সয়া সস, এক চামচ পরিমাণ রেড চিলি সস আর দু চামচ পরিমাণ টমেটো কেচাপ দিয়ে দিলাম। এবারে এক চামচ পরিমাণ সিজওয়ান সস দিয়ে দিচ্ছি, এক চামচ রসুন বাটা, এক চামচ আদা বাটা আর একটা গোটা লেবুর রস আমি অ্যাড করে দিলাম। দিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছি। সমস্ত মশলা সসটা ভালো করে মাংসের মধ্যে মাখিয়ে নিয়েছি। এবারে হাফ কাপ মতো কর্নফ্লাওয়ার অ্যাড করে দিচ্ছি। ঘরে যদি কর্নফ্লাওয়ার অ্যাভেলেবেল না থাকে তাহলে এটা অ্যারারুট দিয়েও করতে পারেন, অ্যারারুট না থাকলে ময়দাও ব্যবহার করতে পারেন। কর্নফ্লাওয়ার দিয়ে ভালো করে মাখিয়ে নিতে হবে, পুরো যাতে কোট হয় মাংসের মধ্যে সমস্ত মশলা। দেখুন খুব ভালো মতন কোট হয়ে গেছে। এবার এটাকে ঢাকা দিয়ে রেস্টে রেখে দিয়েছিলাম। ঘন্টাখানেক হয়ে গেছে, মাংসটা আমাদের পুরোপুরি সেট হয়ে গেছে। এবার এর মধ্যে আমি কিছুটা চিকেন মশলা অ্যাড করে দিলাম। এটা আপনারা দিতেও পারেন, দিলে বেশি ফ্লেভারফুল হয়, আর যদি ঘরে না থাকে তাহলে নাও দিতে পারেন। দিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছি। তাওয়াতে রিফাইন্ড সয়াবিন অয়েল ভালো করে গরম করে নিয়েছি। দিয়ে মিডিয়াম হিটে একটা একটা করে স্পুনের সাহায্যে চিকেন দিয়ে দিচ্ছি। প্রথমে এটা নাড়বো না, ভালো করে একদিক ভাজা ভাজা হওয়ার পর তারপরে উল্টে নেব। এগুলো খুব ক্রিস্পি করে ভেজে নিতে হবে। উল্টে পাল্টে ভেজে নিচ্ছি আলতো করে, তা নাহলে ওপরের কোটিং খুলে যাওয়ার সম্ভাবনা বেশি থাকে। দেখুন ভাজা আমার হয়ে গেছে। এবারে তুলে নিচ্ছি, তেলে ছেঁকে তুলে নেব। একইভাবে বাকিগুলো ভেজে নিতে হবে। এইভাবে আপনারা শুধুও খেতে পারেন, এটা শুধু স্ন্যাক্স হিসেবেও ভীষণই ভালো লাগে খেতে। যে কোনো সসের সঙ্গে খেতে পারেন। একদম লাল ক্রিস্পি করে ভেজে নিয়েছি, ভেতরটা কিন্তু ভীষণ নরম হয়। বন্ধুরা, এর আগেও আমি আপনাদের সাথে ড্রাই চিলি চিকেন, বিভিন্ন ধরনের লেয়ার paratha recipe শেয়ার করেছি। সেগুলো সবগুলোরই লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে অ্যাড করে দেবো, আপনারা চাইলে দেখতে পারেন। এবার এর থেকে বেশ খানিকটা তেল সরিয়ে রেখে খুব সামান্য তেল নিয়ে নিয়েছি। এই তেলের মধ্যে এই চিকেনের সমস্ত ফ্লেভার আছে, সেজন্য এই তেলটাই ব্যবহার করবেন। দিয়ে ভালো করে তাওয়াটা মাখিয়ে নিয়েছি। নিয়ে তিনটে বড় সাইজের পেঁয়াজ আমি এরকমভাবে কুচি করে নিয়ে নিয়েছি। দিয়ে সবটা ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি। আধ ভাজা মতন করে নিতে হবে। গ্যাসের ফ্লেমটা এই পর্যায়ে মিডিয়ামে রেখেছি। সমানেই নেড়ে চেড়ে পেঁয়াজটা ভাজা করে নিচ্ছি।
দেখুন পেঁয়াজ আমাদের আধ ভাজা হয়ে গেছে। এই সময় কাঁচা লঙ্কাটাও অ্যাড করে দিলাম। এবারে রসুন বাটা, আদা বাটা অ্যাড করে দিচ্ছি। দিয়ে এটা দিয়েও খুব ভালো করে ভাজা ভাজা করে নেব, যাতে পেঁয়াজ, আদা, রসুন সবটাই ভালো মতো ভাজা হয়ে যায়, কোনো কিছুরই কাঁচা গন্ধ না বার হয়। এবারে কিছুটা ক্যাপসিকাম, প্রায় একখানা মিডিয়াম সাইজের ক্যাপসিকাম এরকম কুচি করে নিয়েছি, সেটাকে অ্যাড করে দিলাম। দিয়ে দু চারবার নেড়ে নিচ্ছি। হাফ চামচ মতো নুনও অ্যাড করে দিলাম। আমরা কিছু সসও ব্যবহার করব, সেজন্য নুন বুঝে দেবেন। ভালো করে নেড়ে নিচ্ছি। দেখুন আমাদের সামান্য নাড়াচাড়া হয়ে গেছে, খুব বেশিক্ষণ ভাজবো না। এক চামচ মতো ধনে গুঁড়ো, হাফ চামচ গোলমরিচের গুঁড়ো, হাফ চামচ মতো ড্রাই রোস্টের জিরে গুঁড়ো আর এক চামচ পরিমাণ chicken মশলা, এক চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো অ্যাড করে দিলাম। দিয়ে ভালো করে মশলাটা আবারও মেখিয়ে নিচ্ছি সব কিছুর সঙ্গে। আর আমরা যে ম্যারিনেট করে রেখেছিলাম চিকেনগুলো ভাজার পর যেটা বাকি পড়েছিল সেটাও আমি অ্যাড করে দিলাম। এতে রান্নাটাতে আলাদা ফ্লেভার অ্যাড হবে। দুখানা মিডিয়াম সাইজের টমেটো আমি এরকম পিউরি করে রেখেছিলাম, সেটা এই পর্যায়ে অ্যাড করে দিলাম। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। মশলাটা একটু কষানো পর্যন্ত অপেক্ষা করব। দেখুন মশলাটা আমাদের কষে গেছে, তেল ধারে ধারে বেরিয়ে এসছে। এই পর্যায়ে এক চামচ সয়া সস, এক চামচ রেড চিলি সস, এক চামচ টমেটো কেচাপ আর দেড় চামচ পরিমাণ সিজওয়ান সস দিলাম। দিয়ে ভালো করে আবারও সবটা মিশিয়ে নিচ্ছি। দেখুন সমানেই নাড়াচাড়া করে নিচ্ছি। এই সময় গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখেছি। হাই ফ্লেমে থাকলে যেহেতু কর্নফ্লাওয়ার আছে তলায় আটকে যেতে পারে। এবার ম্যারিনেটেড বাটি ধোয়া জলও একটু অ্যাড করে দিলাম। দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আমাদের চিকেনগুলো প্রায় সিদ্ধই আছে, কিন্তু তাও সমস্ত ফ্লেভার চিকেনের মধ্যে ঢোকার জন্য একটুখানি পাতলা করতে হবে গ্রেভিটা প্রথমে। এর জন্য আরও এক বাটি পরিমাণ জল আমি অ্যাড করে দিলাম। দিয়ে মিডিয়াম হিটে ভালো করে রান্না করে নিচ্ছি, ভালো করে মিশিয়েও নিলাম। বয়েল চলে আসলে আমি এবারে চিকেনগুলো অ্যাড করে দিলাম। চিকেনগুলো অ্যাড করে দিয়ে আবারও ভালো করে মিশিয়ে মিডিয়াম হিটে ঢাকা চাপা দিয়ে দু তিন মিনিট রান্না করে নিয়েছি। তিন মিনিট হয়ে গেছে, দেখুন কালার চেঞ্জ হতে শুরু হয়ে গেছে। আবারও ভালো করে মিশিয়ে নিয়ে ওপরে বেশ খানিকটা ধনেপাতা কুচি ছড়িয়ে দিলাম। দিয়ে আবারও নেড়ে চেড়ে ঢাকা দিয়ে আরও দু তিন মিনিট রান্না করে নেব। চিকেন রোজ গার্ডেনের সঙ্গে আপনারা রুটি বা নর্মাল যে আমরা paratha বানিয়ে খাই সেই পরোটাটাও ভালো লাগবে। আবার ফ্রাইড রাইসও খেতে পারেন, নানও খেতে পারেন, যা ইচ্ছে সব কিছু দিয়েই খেতে পারেন। আমি পাঁচ মিনিট আরও ভালো করে ফুটিয়ে নিয়েছি। দেখুন একদম তৈরি হয়ে গেছে, ঘন হয়ে গেছে। এবার ঢাকা দিয়ে পাঁচ মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে দিয়েছিলাম। এবারে সার্ভ করে নিচ্ছি। ঠান্ডা হওয়ার পর এটা আরও টেনে যাবে। দেখতে কতটা ইয়াম্মি হয়েছে দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন বন্ধুরা। খেতেও কিন্তু অসম্ভব ভালো হয়। আশা করি এই রেসিপিটা আপনারা সবাই একবার করে ট্রাই করবেনই। সার্ভ করে নিলাম। ওপরে একটু ধনেপাতা কুচি ছড়িয়ে গার্নিশও করে দিচ্ছি। এবারে আমরা paratha তৈরি করে নেব। paratha বানানোর জন্য একটা বড় বাটিতে আমি সাড়ে তিন কাপ ময়দা নিয়ে নিচ্ছি। আর লাগবে এক চামচ মতো নুন নিয়ে নিলাম, এক চামচ চিনি নিয়ে নিচ্ছি, একটা ডিম ফাটিয়ে দিয়ে দিলাম, মুরগির ডিম নিয়েছি এটা আমি।
আর কিছুটা ফুড কালার অ্যাড করে দিচ্ছি। সাড়ে তিন চামচ মতো দেশি ঘি রুম টেম্পারেচারে থাকা অ্যাড করে দিচ্ছি। হাফ কাপের চেয়ে একটু কম আমি দুধ দিয়ে দিলাম। দুধটাও আমার নর্মাল টেম্পারেচারই ছিল। দিয়ে সবটা একসঙ্গে খুব ভালো করে মেখে নিতে হবে। পুরো ময়দাটা খুব ভালো করে মাখলে পরোটাগুলো কিন্তু ভীষণই ভালো হয়। দেখুন সবটা খুব ভালো করে মেখে নিচ্ছি। হাত দিয়ে এরকম ঝুড়ো ঝুড়ো করে নিচ্ছি ব্রেড ক্রাম্বের মতো। দিয়ে এবারে কুসুম গরম জল অ্যাড করে দিচ্ছি। দেখুন অল্প অল্প করে জল দিচ্ছি আর মেখে নিচ্ছি। প্রথমে একটু জড়িয়ে নেবো, খুব বেশি টাইট করে এই ডোটা আমরা মাখবো না। দেখুন আলতো হাতে মেখে নিচ্ছি। শুকনো ময়দাগুলোকে শুধু জড়ো করে নিয়েছি প্রথমে। কীরকম আঠা আঠা মতন হয়েছে এই রকমই হতে হবে, যাতে পাত্রের গায়ে হালকা হালকা লেগে যায়, চটচটে একটা স্টিকি ব্যাপার থাকে। এবার এটাকে খুব ভালো করে আমাদের মেখে নিতে হবে। আবারও বলছি বন্ধুরা, কীরকম নরম করে মেখেছি সেটা ভালো করে খেয়াল করবেন। এটার উপরই পরোটার টেক্সচার নির্ভর করছে। ডিম দিয়ে যে কোনো পরোটার ডো যদি মাখেন সেই পরোটার টেস্টটা কিন্তু পুরোপুরি অন্যরকমই হয়। ভালো করে ঠেসে নিচ্ছি। পাঁচ সাত মিনিট ঠাসার পর দেখবেন অনেকটাই সেট হয়ে যাবে। তারপরে হাতে অল্প তেল নিয়ে আবারও লই কেটে নিয়েছি। তেল না নিলে হাতে আটকে যেত, সেই জন্য তেল নিয়ে লই কেটে নিয়েছি। আরও মিনিট কুড়ি রেস্টে রেখে দিয়েছিলাম লই কাটার পর। এবারে একখানা লই নিয়ে নিচ্ছি, নিয়ে বেলুনের সাহায্যে বেলে নেব। সামান্য ময়দা ডাস্ট করে একটা গোল রুটির মতন বেলে নিচ্ছি। আমরা যেভাবে লেয়ার paratha বানাই সেইভাবেই বেলে নিতে হবে। তারপরে একটু তেল দিয়ে দিচ্ছি। তেল দিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছি রুটিটা। একটু বেশি করেই তেল দেবেন। দিয়ে ওপরে ময়দা ডাস্ট করে দিয়ে এরকম ফোল্ড করে করে বানিয়ে নিতে হবে লেয়ার। এবারে ঘুরিয়ে মুখ বন্ধ করে দিলেই একটা লই আমাদের রেডি। এবারে দেখুন অল্প করে ময়দা ডাস্ট করে লইটা বেলে নিতে হবে। হাত দিয়ে হালকা করে চেপে দিলাম, দিয়ে হালকা খুব অল্প ময়দা দিলাম, দিয়ে আলতো হাতে বেলে নিতে হবে। খুব বেশি প্রেস করে বেলবেন না, তাহলে লেয়ারগুলো যে তৈরি করেছি আমরা সব লেয়ার নষ্ট হয়ে যাবে। দেখুন মোটামুটি একটা বড় সাইজেরই বানিয়ে নিয়েছি। এবারে তাওয়া গরম করে নিয়েছি, তাওয়াতে একটা paratha দিয়ে দিলাম, দিয়ে উল্টে পাল্টে দু পিঠ একটু চেপে চেপে সেঁকে নেব। দেখুন হালকা করে সেঁকে নিচ্ছি দু পিঠই, অল্প অল্প করে সেঁকা আমার হয়ে গেছে। হালকা কালার ধরলেই আমরা তেল অ্যাড করব। দেখুন অল্প করে তেল দিয়ে দিচ্ছি, পুরোটা মাখিয়ে দিলাম, দিয়ে আবারও উল্টে অপর পিঠটাও তেল দিয়ে ভালো করে মাখিয়ে দিতে হবে। মিডিয়াম হিটে আমরা সমানেই চেপে চেপে পরোটাগুলো ভেজে নেব। দেখুন কতটা ক্রিস্পি হয়েছে, দেখেই বুঝতে পারছেন দারুণ সুন্দর হয়েছে পরোটাগুলো। একইভাবে বাকি পরোটাগুলো ভেজে নেব। এবারে আমি সার্ভ করে নিচ্ছি। দেখুন চিকেন রোজ গার্ডেন কতটা টেনে গেছে, একদম শুকনো শুকনো হয়ে গেছে। তার সঙ্গে ফ্লেকি লেয়ার paratha দারুণ লাগে খেতে, ভীষণই ভালো হয়েছে খেতে। আশা করি বন্ধুরা আমার আজকের রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না এবং আপনজন ও প্রিয়জনদের সঙ্গে ভিডিওটা প্রচুর প্রচুর শেয়ার করবেন। আর চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নিতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও আসছি এই রকম সব ইউনিক রেসিপি নিয়ে।